কইছিলাম যে আপনার কিস্তির দরকার না?
এখন ঢুকছেন, মনে করেন টাকা শোধ হয়ে গেছে। আপনি খালি একটু আমার, আপনি যদি গায়ে গায়ে শোধ দিয়ে দিই।
শর্ট ফিল্মের নাম করে পতিতালয়ের পতিতাগুলাকে এনে প্রচন্ড পরিমাণে অভিনয় করিতেছে যে কি এই তথাকথিত শর্ট ফিল্মওয়ালারা। এই একটা শর্ট ফিল্ম দেখেন, ইতি কিস্তির টিয়া বলে কিস্তিওয়ালা কিস্তির টাকা তুলতে আসছে, তো ইতি কইতেছে যে তুই তো কিস্তির লাই আইছস, হতে হমা ও আমি তো কিস্তির লাই আইছি, তুই কিস্তির লাই যেহেতু আই হচ্ছস, তো এখন তো মনে করছে তুই যেহেতু ঘরে ঢুকিয়ে গেছস, তো মনে কর তোর কিস্তি উসুল হয়ে গেছে, ওমা কেমনে? তো ইতি আস্তে ধীরে এমন হেমন করে মনে করেন যে কি কাপড় টাপড় খোলা শুরু করে দিল। ওমা কিস্তিওয়ালা বেটা তো সুফি সম্রাট, তো ওমা আপনি কিত্তাছেন? কয় আমি কিত্তাছি বুঝছ, কিস্তির টিয়া মাপ সবসময় কি টিয়া তুলতে হয়নি, কিছু কিছু মাঝে মধ্যে এটা হেটা খাইতে হতে হয়, তো তুই আরে খাই যা কইছ না, তুই কিস্তির টিয়া নলইস, মাঝে মধ্যে প্রতি সপ্তাহে একবার আবি আরে খাই যাবি। তো এই ইতিরা মেসেজ দিচ্ছে কি জানেন, যারা কিস্তি টিস্তি তোলে তারা হয়তো যদি টাকা পয়সা না থাকে তাইলে তো মনে করেন যে এই জিনিস তো খাইলেও কমে না, তো মনে করেন যে খুশি টুশি করে দিলে কিস্তি মাপ টাপ ওই যাইতে পারে। চিন্তা করে দেখছেন, এরা শর্ট ফিল্মের নাম করে এভাবে মানে অ্যাভেলেবেল কি অশ্লীলতা ছড়াচ্ছে। এবং অপু বিশ্বাস সুন্দর একটা কথা বলেছিল, কি জানেন, তাকে প্রশ্ন করেছিল আসলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি গুলা এত অশ্লীলতা কেন? তো সে বলতেছে যে শুধু ফিল্ম ইন্ডাস্ট্রি না, আমি বর্তমানে ইন্টারনেট ঘাটাঘাটি করে যতটা পরিমাণে অশ্লীলতা দেখতেছি আমার বাপের জন্ম এর আগে এত পরিমাণে অশ্লীলতা দেখিনি। তো তাকে বললো যে কোন ধরনের অশ্লীলতা, সে বলতেছে যে এখন দেখবেন শুধু ফিল্ম ইন্ডাস্ট্রি না, এখন একটা মানুষ একটা পেজ খুলে কিছু মডেল তারপরে হচ্ছে যে অভিনেতাকে নিয়ে তারা অভিনয় করে, সেখানে শর্ট ফিল্ম নাম করে অনেক প্রচন্ড পরিমাণে অশ্লীলতা ছড়া। এই অপু বিশ্বাসের সাথে আমার জীবনের প্রথমে একটা কথার সাথে আমি একমুখী হয়ে গেছি, কারণ এটা একদম চূড়ান্ত পর্যায়ে বাস্তব কথা। ফিল্মগুলোতে যতটা পরিমাণে অশ্লীলতা ছড়াচ্ছে তার চাইতে বেশি ছড়াচ্ছে যে এই কি শর্ট ফিল্মগুলোর নাম করে এরা প্রচন্ড পরিমাণে অশ্লীলতা ছড়ায়। এরা কখনো পতিতার চরিত্র অভিনয় করে, কখনো এটা কখনো সেটা, মানে যত ধরনের অশ্লীলতা যেভাবে অশ্লীল মেসেজ দেওয়া যায় সেভাবেই করে। তো এভাবে অশ্লীলতা ছড়ানোর পেছনে কারণ কি? কারণ অবশ্যই আছে। ইন্টারনেটে সার্চ করে একটা গোষ্ঠী আছে লুচ্চা বদমাইশ, এরা এই ধরনের ভিডিওগুলোতে ভিউ দেয়। আপনি দেখেন, আপনি ভালো মাইন্ডের একটা ভিডিও যদি প্রসব করেন ফেসবুকের মধ্যে, ওইটাতে ভিউ হবে কম। আপনি যখনই অশ্লীলতা বা একটু এদিক সেদিক বেশি একটু দেখা যায় এই ধরনের ভিডিও আপলোড করবেন, দেখবেন যে এটাতে মিলিয়ন ভিউ হবে। তো এভাবে করে হচ্ছে কি কাজ কারবার। এই যেমন ধরেন জাউরা টোকাই একটা আছে না, ফারিন্স মামুন, ইতে যেখানেই যাবে 2 মিনিট 30 সেকেন্ড যদি টিকতে পারে, এই টিকতে পারার ভিডিওটা যদি আপলোড করে এটা মিলিয়ন ভিউ হয়। আবার শিক্ষণীয় পর্যায়ের একটা আলেমের 30 সেকেন্ডের একটা বয়ান দিবেন, এটা মিলিয়ন ভিউ হবে না। তো এভাবে করে যারা তথাকথিত শর্ট ফিল্ম করে তারা অশ্লীলতাকে যেভাবেই হোক মার্কেটে প্রতিষ্ঠা করার জন্য তারা কি করে, এই ধরনের কাজগুলা করে, এই অশ্লীলতা অশ্লীল ভিডিওগুলা প্রসব করে, আর ওই লুচ্চা বদমাইশগুলা এগুলা দেখে শ্যাম্পু খরচ করে।
এই হলো যে শর্ট ফিল্মের অবস্থা।